কাছ থেকে এমনি করে কোনো কোনো সুইচ গিয়ার, কোনো চাকু উদ্ধার হয় না,
আসামির নিকট হইতে কোনো প্রকার চাকু উদ্ধার হয়নি।
উদ্ধার হয় না। নিচে আরেকটা প্যারা, পিসিপিআর আসামির বিরুদ্ধে
নিচে আরেকটা পিসিপিআরে
5টি মামলার কথা উল্লেখ আছে,
আসামির বিরুদ্ধে ৫টি মামলার কথা
উল্লেখ আছে। উপরোক্ত মামলায় আসামি জামিনে মুক্ত আছে।
উল্লেখ আছে। উপরোক্ত সবগুলি মামলা হওয়ার পরে আসামি জামিন আছে। মামলায় আসামি জামিনে আছে।
তাই সার্বিক বিবেচনায় আসামি জামিনে মুক্ত হকদার।
সার্বিক বিবেচনায়
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলেন, কোর্টে চেম্বারে। রোজি, জজ কোর্ট বন্ধ, জজ কোর্ট এখন বন্ধ। মামলা পরে জানুয়ারিতে, জানুয়ারিতে। এখন তো জজ কোর্ট বন্ধ, এখন তো কোনো কার্যক্রম আর জজ কোর্টে নাই। এখন মামলা ওখানে গেলেও জজ কোর্টে এটা নাম্বার পড়বে না, এটা পড়বে ওপেনের তারিখ, খোলার তারিখে, ওপেন ডেট জানুয়ারিতে, ঠিক আছে? হ্যাঁ, আমাকে খোঁজ রাখতে হবে, খোঁজ রাখতে হবে। আচ্ছা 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 আচ্ছা। বাচ্চা ভাই, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? অনেকদিন পরে ফোন দিলেন। হ্যাঁ ভাই ভালো আছি, বলেন। হ্যাঁ আচ্ছা, আমার ভাই কেমন আছে? জি আমি আছি, চেম্বারে আছি, চেম্বারে। হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। হুম হুম।
হুম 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 হুম। প্রেসিডেন্ট অফিসে মামলা কন্টেস্ট করেন নাই? মামলা কন্টেস্ট করেন নাই? আপনি কাগজপত্র না ছাড়া আমি দেখবো কিভাবে? কাগজপত্র নিয়ে আসেন। আচ্ছা, কোনটা নকল দেয় না কোনটা কি আপনি নিয়ে আসেন, আমি দেখবো না। আমার নিয়ন্ত্রণে থাকলে আমি করে দেবো না। সাত ধারা করা যায়, সাত ধারা ইয়ে আছে। আপনি কোন এরিয়া, এরিয়া কোনটা? কেরানীগঞ্জে কি বারে নেয় এটা দেখতে হবে।
দেখছেন, দুইটাই শিয়ানা।
কেরানীগঞ্জে বোর্ড আছে, বোর্ড আছে, কেরানীগঞ্জে বোর্ড আছে।
কেউ হয় না।
কই আইলো কই আবু ভাই ফোন দিবেন
হ্যাঁ, আমার এখান থেকে, আমার এখান থেকে 107 117, আমার এখানে, আমার এখানে। হ্যাঁ হ্যাঁ, এটা আগের দিন মামলা দেখতে হবে কোন বোর্ডে পরে পরে মামলা করে খালি ফাইল করলে অর্ডার হবে। খালি আসামির নাম ঠিকানা, বাদীর নাম ঠিকানা, এগুলা বা আসামির আইডি কার্ড লাগবে, আইডি কার্ড লাগবে। আচ্ছা,
100
বাই বাই যে মামলা করবে তার আইডি কার্ড লাগবে। কোর্টে যেদিন আসবে সে ফাইল করতে সেদিন, আর একদিন আসবে আমাদের সাথে বসবে, কাকে সাক্ষী দিবে কাকে আসামি দিবে এই নাম ঠিকানা আমাদেরকে দিবে, আমরা মামলা রেডি করব। উনি ওনাকে ডেট বলে দিব যে তারিখে তুমি আসবা। প্রতি সপ্তাহে 2 দিন কোর্ট থাকে, প্রতি সপ্তাহে 2 দিন। জি আচ্ছা,
স্যার 107 17 আসামি আইডি কার্ড না থাকলে কি করবে? মামলা হবো না?
আসামি না তো বাদী।
ওইটাই তো বাদীর লাগবে।
ইয়া ফোন দিছিলাম আমি, পরে ফোন দিছি, কয় অফিসের কাজ, আমি ঠিক আছে করেন আপনি অফিসের কাজ, অসুবিধা নাই, কয় অফিসের কাজ সারিয়ে আসছে আসেন আপনি।
কি কয়?
এটা মনির ভাই শুনেন,
আইলে একটু ঝাড়ি দিত ভালো করে।
এই মনির এখানে হ্যাঁ আমগরে ছাড়া হাত লম্বায় কাজ করে দেবো, এটা আপনি ভাববেন না।
কি আছে?
যেটা কবে শুনানি করবে?
কয়দিন হয়েছে? কয়দিন হয়েছে?
বেশি দিন না, ওই 26 তারিখ তো, আমি গেছিলাম 28 তারিখে।
এটা আমরা শুনানি করছি কয় তারিখে?
আর 26 তারিখ, 26 তারিখে না, 28 তারিখে হয়েছে।
এটা 26 তারিখে শুনানি হয় নাই তো, 28 তারিখে
আপনি দেখেন, আমি শুনানি করে এসেছি। জুডিশিয়ারি একে না, জজ সাহেব হাসে, 31 নাম্বার বলে কয় যত কথাই কন, হ্যাঁ লার্নেড, কয় কাস্টডি তো ই হয় না, কিচ্ছু হয় না, আপনি আয়া বলছে 26 তারিখ।
আমি দেখতেছি 67/11 জামিন না মঞ্জুর, 27 তারিখ,
হ্যাঁ 27 তারিখ, ওই তো কইলাম না 26 27 তারিখ।
27 তারিখ, 27 তারিখ হইলে আমাদের কয়দিন হয়েছে?
নাম্বার 11 লেখেন নি কেন স্যার?
এটা তো এই যে লিখছি, কয়দিন হয়েছে?
আজকে হচ্ছে 2 তারিখ কেবল, 27, 28, 29, 30, 1, 4 দিন।
কয়দিন বলতে হইব না ওখানে? হ্যাঁ, গ্রেপ্তার হয়েছে কয় তারিখে?
এখানে তো হয়েছে 26, 25 তারিখে।
25,
হ্যাঁ 25/11, 25/11-তে ধরছে, 26/11-তে পাঠাইছে,
25 না 26, 26, 26-এ কোর্টে আসছে, 26 থেকে আপনাকে ধরতে হবে।
26/11-তে কোর্টে আসছে। আচ্ছা আমি না ধরছি তো
তাহলে 26, 27, 28, 29, 30,
29, 30, 5 দিন, আর একদিন 6 দিন, দুই তো আজকে হবো না।
1 2 6 দিন, যাক এক সপ্তাহ। আমরা ট্রাই করি না, আমরা ট্রাই করতে সমস্যা কি?
কি আবার সিএমএম করবে?
হ্যাঁ, সিএমএমই করবো, আমরা যাবো না ওখানে।
ওই সিজিএমএ করবে।
এখন সিজিএমই করবো, যাবো না। দেখি কি করে। পরে যখন না দেয় এক মাস তো লটর ফটর করে লাভ কি? আর
7 দিন না হলে কি আপনি নিব পুট আপ? এর আগে 7 দিনের মধ্যে তো 7 দিন যাওয়ার পরে না পুট আপ দেওয়া লাগবে।
কয়দিন হয়েছে
ওই যে কাল আজকে গেলে 7 দিন হবো।
তো কালকে দিব, অসুবিধা কি?
হ্যাঁ
লিখে রাখলাম, লিখে রাখলাম। 9-10 ডিসেম্বরে মাহিনে বলছিল 9-10-এ ফাইল নিব, আবার একটা ফাইল রেডি করতে হবে। এটা কি লাগামো করতি?
হ্যাঁ, কোর্ট লাগায় জমা দেওয়া। এই যে স্যার ধরেন আমি যাবো গা স্যার, ভালো হ্যাঁ কাম আছে স্যার, বাসায় যাবো।
কই যাবেন বড় ভাই? হ্যাঁ দেন মনির ভাই, ভাই ওরা কাজ আছে যাবো।
হুম,
হ্যাঁ
জানটা একটু দিতেছে কেন তাহলে আজকে জানটাই দিতেছে না, সেরকম।
শরীর চলে না এই শালা ওর কাছে টাকা পাই, টাকা দেয় না, তখন ওর মাথাটা খারাপ হয়।
যাবেন কি আপনি? হ্যাঁ, তাহলে আমার তো ওইটা শেষ করে যাইতে হবে।
হ্যাঁ কি করবো কোনটা?
হ্যাঁ না, আপনার ঝামেলা আছে না?
এই যে এটা, তাহলে আপনি এটি নিয়ে যান নাকি?
হ্যাঁ শেষ করে আই, অসুবিধা তুমি শেষ করে অসুবিধা কি?
শালা কি কম মাইনষে টাকা দেয় না পাইলে মেজাজটা খারাপ হয় না স্যার? কোন কি কেন
ও ওটার সাথে এটা এই মোবাইল আছে আপনার,
হ্যাঁ এটাই তো আসল।
ওটাতে চার্জ থাকে কেমন?
ওইটাতে স্যার জায়গা দেখে তো এইটা
বেশিক্ষণ থাকে না।
না, বেশিক্ষণ আগে থাকতো, এখন থাকে না, বুড়া হয়ে গেছে তা। আসসালামু আলাইকুম জয়নাল ভাই, টাকা পয়সা বাড়াইলেন না তো? আর টাকা বাড়াইলেন না তো? 500 না 1000 টাকা বাড়াই দেন, আজকে কোর্টে যায়নি, টাকার দরকার, বুঝছেন? হ্যাঁ 1500 দিছেন আপনি, আর 1000 টাকা বাড়াই দেন, আজকে কোর্টে যায়নি, বুঝছেন না? বাসায় হাতে পয়সা করি নেই, ঠিক আছে? আচ্ছা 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 ঠিক আছে, জি জি জি, আসসালামু আলাইকুম।
আপনার।
হয়তো পাঠাবো। এই যে কুত্তার রুম, এইটা
ও কুত্তার রুমের থেকে ওই বেলবা নাকি? ওই বেলবন খুঁজতেছে, ওই কুত্তার মিলিয়ে দেওয়া আছে
এটা আপনি বলে রাখছেন,
এই যে রাখেন তাইলে।
সবই দেওয়া আছে।
কোনো কোর্ট ফি দিতে হয় না।
কোর্ট ফি দেওয়া লাগবে?
না না, দেওয়া লাগে না।
কিসে?
তুমি শিওর?
এর আগে একবার দিলাম না আমরা সময়েরই,
ওই যে লেবার কোর্ট,
মাননীয় তৃতীয় শ্রম আদালত।
ওখানে কোর্ট ফি লাগে না।
ফুটফি লাগে না, তাহলে সময়ের আবেদন নিয়ে নিবে কিভাবে?
অনেক সিস্টেম এর আগে আমরা দিয়েছি তো, ওরা নেয় না।
ঠিক আছে। ওরা এই হাজিরা আছে না, হাজিরা সাদা কাগজ নীল কাগজ দিলেও হয়, এই হাজিরাতে না দিলেও চলে।
নীল কাগজ, হ্যাঁ, এই যে আমরা প্রসেস ফি দিয়েছি, প্রসেস ফি দিয়েছি।
নীল সাদা কাগজ একটাতে দিলেই হয়, ওরা ফরম্যাটে, ওরা তো ওই যে ফরম্যাটে অ্যাপ্লিকেশনের মতো সাদা কাগজে দিলেই হয়।
হুম হুম
আপনি একটা কাজ করেন, আপনি 300 টাকা পেশ করে দিয়ে যান
কোনটা?
ওই যে টুম্পার, যে ভাই তুই ওয়ারেন্টটা রেডি কর, একটা কপি আমার দিস, আর 200 টাকা আপনি নিয়ে যান।
না 200 টাকা পরে আগে ওই নাকি ওই ই না দিলে ওই পরে দিব। পরে পরে কাগজ দেওয়া কি জানি করলে কি কাগজ দেওয়া বাদ আছে দেওয়ার পেশকার।
আরে আপনি বুঝতে পারেন নাই, আজকে যে শুনানি করছি এটা তো ওয়ারেন্ট হয়েছে, গ্রেপ্তারি আবেদন মঞ্জুর।
ওই যে আপনি।
আপনি এত কিছু জানার দরকার নাই, আপনি খালি হারে বললেন এই তুমি 300 রাখো আর 200 আপনি নেবেন, 500 টাকা। কত মামলা নাম্বার কত?
500 রাখবো, এটা শয়তান আছে, এটা সমস্যা না, না অসুবিধা নেই।
177। লাগে তারে কালকে 200 টাকা দিয়ে আমি আনবো। আমার কথা বুঝেন না কেন? নিয়ে তারে বললেন তুমি এটা ওয়ারেন্টটা রেডি করে রাখো, উকিল সাহেব কালকে তোমার কাছে একটা কপি নিব।
মামলা নাম্বারটা কম
177 25 ফাহিমা আক্তার টুম্পা
177 25
ওটার মধ্যে
কিছু টেরই পাবো না।
177 আজকে ওয়ারেন্ট দিয়েছে 25।
আর কিছু কম না, আমি বুঝি
হ্যাঁ হ্যাঁ বলছে, কয় স্যার আজকে আমার টিয়া নাই, কোনো মামলা নাই, টিয়া দেওয়া নাই। ঠিক আছে তাহলে টাকা পাঠাবো না, যাও খরচ।
তাহলে তো ভালোই,
গত 10-15 মিনিট লাগবো মনে হয় আইতে, তাই না?
হ্যাঁ
আজকে মামলা যেটা সব প্রথম উঠলো, কি পেশকার দিয়ে দিচ্ছে দেখা প্রথম উঠছে।
পেশ করে না, আমি কিছু না,
লতিফ স্যার ডাকতেছে তাহলে
তো আসলে
প্রথমে আজকে বলছি স্যার আপনি তো প্রথমে
তাহলে যাই একটা
আপনি শুধু তার এটা দিয়ে করেন, আপনি তুমি রেডি করো, তুমি রেডি করো, তোমাকে 200 টাকা কালকে উকিল সাহেব
আমি আইতেছি 15 মিনিট পরে।
এই দাঁড়াও চা খাওয়া বাকি।
দিয়ে আরো 200 টাকা দিবে, নিয়ে কালকে তোমার কাছ থেকে ওয়ারেন্টের কপি নিয়ে দেবো বাদী পক্ষের আইনজীবী, এটা আমার আপনি বলেন যে এটা আমার লোক, যেটা শুনানি করে গেছে যেটা।
বুঝছি, না না বুঝছি, ওই চিনি ওই চিনি ওই চিনি, ও খুব ভালো মতো চিনি।
হ্যাঁ বললেন যে শুনানি করে গেছে, তোমার বলছি টাকা দিব, ধরো আপনি 200 রাখেন, আর 200 ছাড়া বাড়াতে যাবেন কেন, আইসেন বাড়া দিয়ে।
100 ওই না ওইটা ঠিক আছে, কিন্তু ব্যাপার হচ্ছে যে ওই দেয় কি না এটা বড় পাইলে একটা ভাঙ্গাই নিয়ে যাওয়া লাগবো, বুঝছেন না?
আপনি যদি আমি ওই সিস্টেমই দেখা দিচ্ছি,
আমার না আমার নিয়ে গেলে রেখে দেয় ওরা, বুঝছেন না?
আপনি আমি ওই সিস্টেমে দেয় এনে বসো।
দরজা সবাই সবাই। আচ্ছা, যারা যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে ছিলেন সবাই হচ্ছে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চেম্বার হচ্ছে ঢাকা জজ কোর্টে। ঢাকা জজ কোর্টে আপনাদের যে কোনো আইনি পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চেম্বার ঢাকা জজ কোর্টে, আবারও বলতেছি। আপনাদের সাথে তাহলে কিছু আজকে আইন বিষয়ে কথা বলি, যেহেতু লাইভে যারা আছেন, যারা দেখতেছেন, আজকে এমনিতে হচ্ছে একটু কাজের চাপ কম, সেক্ষেত্রে আইনি কিছু বিষয় নিয়ে আমরা কথা বলি। আজকে দণ্ডবিধি আইন, বাংলাদেশে প্রচলিত দণ্ডবিধি আইন, যে আইনের উপর ভিত্তি করে সাধারণত ক্রিমিনাল মামলাগুলো হয়, সে আইন নিয়ে আজকে আমরা একটু বিশ্লেষণ করব। তাহলে দেখি কোন ধারা নিয়ে একটু বিশ্লেষণ করা যায়। দণ্ডবিধি আইন আচ্ছা, অনেকেই আপনারা জানতে চান দণ্ডবিধিতে না, ফৌজদারি কার্যবিধি এই আইনে আপনার স্ত্রী যদি তার বাপের বাড়িতে অবৈধভাবে আটক থাকে, এমন অনেক সময় দেখা যায় যে স্বামী শান্তিতেই সংসার করতেছে স্ত্রীর সাথে, কিন্তু স্ত্রীকে জোরপূর্বক তার বাপের বাড়ি থেকে আটকে রাখতেছে। মানে স্বামীর শ্বশুর বাড়ি আর স্ত্রীর হচ্ছে বাপের বাড়িতে স্ত্রীকে আটক করে রাখছে, স্ত্রীকে দিবে না আপনার সাথে সংসার করতে। আপনার কাছে উল্টা আপনার শ্বশুর শাশুড়ি বলতেছে যে আমরা বাড়ি ঘর করব, আমাদেরকে 2 লাখ টাকা দাও বা আমাদেরকে কিছু টাকা পয়সা দাও। এখন আপনি টাকা পয়সা না দেওয়ার কারণে আপনার স্ত্রীকে আপনার শ্বশুর শাশুড়ি তাদের বাড়িতে জোরপূর্বক আটক করে রাখছে এবং আপনাকে বলতেছে যে আপনি যদি টাকা না দেন তাহলে আপনাদেরকে সংসার করতে দিবে না। এক্ষেত্রে আপনি কি করতে পারেন আপনার স্ত্রীকে উদ্ধারের জন্য? যারা যারা ভিডিওটি দেখতেছেন এবং লাইভে আমাদের সাথে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখবেন একটা লাল বাটন থাকে সাবস্ক্রাইব লেখা, ওইটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবসময় আমি আপনাদের সহযোগিতা করে থাকব। সেক্ষেত্রে সিআরপিসি মানে ফৌজদারি কার্যবিধির 100 ধারাতে বলা হয়েছে বেআইনি আটক ব্যক্তির জন্য তল্লাশি, বেআইনিভাবে আটক ব্যক্তি উদ্ধার, search for person wrongfully confined. যখন কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটের এইরূপ বিশ্বাস করিবার কারণ থাকে যে কোনো ব্যক্তিকে এরূপ অবস্থায় আটক রাখা হইয়াছে যে আটক রাখা অপরাধের সামিল, তখন তিনি তল্লাশি পরোয়ানা জারি করিতে পারেন এবং যাহার প্রতি পরোয়ানাটির নির্দেশিত তিনি পরোয়ানা অনুসারে উক্ত আটক ব্যক্তিকে তল্লাশি করিতে পারেন এবং সেই ব্যক্তিকে পাওয়া গেলে তাহাকে অবিলম্বে কোনো ম্যাজিস্ট্রেটের নিকট হাজির করিতে হইবে এবং অবস্থা অনুসারে ম্যাজিস্ট্রেট যেরূপ মনে করবে সেইরূপ উপযুক্ত আদেশ দিবে। এইখানে আরেকটা কথা বলা আছে, কোনো কারণে স্ত্রী, মাতা পিতা বা অন্য কোনো কারো সাথে থাকলেও ওই স্ত্রীকে পুনরুদ্ধারের জন্য একজন স্বামী এই ধারা, এই আইনের আশ্রয় নিতে পারে এবং এটার মতো অন্যান্য ক্ষেত্রে পরোয়ানা জারি করা বেআইনি। এই ধারাটি অপহরণ বা অপবাহনের ক্ষেত্রে বেআইনি আটকের ক্ষেত্রেও প্রযোজ্য হয়। ম্যাজিস্ট্রেটের নিকট আনা কোনো ব্যক্তির ক্ষেত্রে এই ধারায় ম্যাজিস্ট্রেট যেমন বিচার করবেন তেমন আদেশ দিতে পারলেও এই অর্থে একই নয় যে তিনি ব্যক্তিকে স্বাধীনতা থেকে বঞ্চিত করবেন। মানে কি বলা হয়েছে, যে আপনি যদি বেআইনিভাবে আপনার স্ত্রীকে কেউ আটক করে রাখে, হতে পারে আপনার শ্বশুর শাশুড়ি বা কোনো লোক যদি বেআইনিভাবে আপনার স্ত্রীকে আটক করে রাখে, কিন্তু আপনার স্ত্রী যদি আপনার সাথে সংসার করতে চায়, তাহলে কিন্তু যারা আপনার স্ত্রীকে আটক করে রেখেছে, মানে অবৈধভাবে আটকায় রাখছে, তাহলে আপনি তাদের বিরুদ্ধে নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট 100 ধারায় মামলা দায়ের করতে পারবেন। 100 ধারায় মামলা দায়ের করলে কি হবে? আপনার স্ত্রীকে উদ্ধার করে নিয়ে আসবে। উদ্ধার করে নিয়ে আসার পরে এমনকি প্রথম সমন জারি করবে, সমনে না আসলে তারপর ওয়ারেন্ট বের করবে, সার্চ ওয়ারেন্ট, যে আপনার স্ত্রী আপনি যে ঠিকানায় দিয়েছেন সেই ঠিকানায় তাদের বাড়িতে আটক আছে কিনা, ওইখান থেকে তাদেরকে ধরে নিয়ে আসবে, এমনকি যাদের বিরুদ্ধে মামলা দিয়েছেন তাদেরকেও ধরে নিয়ে আসবে। তারপর আপনার স্ত্রীকে যদি পাওয়া যায়, আপনার স্ত্রী যদি বলে যে আমি আমার স্বামীর সাথে সংসার করব, তাহলে কিন্তু আপনি আপনার স্ত্রীর সাথে সংসার করতে পারবেন এবং আপনার স্ত্রীকে আপনার বাড়িতে সাথে সাথেই প্রেরণ করে দেয়া হবে। আপনার শ্বশুর শাশুড়ি কিন্তু জোরপূর্বকভাবে আপনার স্ত্রীকে আর আটক করে রাখতে পারবে না। এখন অনেক সময় দেখা যায় যদি স্ত্রী সংসার করতে না চায় তাহলে কি হবে? যদি স্ত্রী সংসার করতে না চায় তাহলে আপনি 100 ধারায় মামলা করলেন, প্রথম অবস্থায় স্ত্রী বলছে যে আপনার সাথে সংসার করবে, কিন্তু মামলার পরে গিয়ে দেখতেছে যে আপনার সাথে সংসার করবে না। ওই ক্ষেত্রে তিনি যদি আদালতে এসে বলে যে আমি সংসার করব না, তাহলে কিন্তু আপনি আর তাকে ফেরত নিতে পারবেন না। আবারও বলতেছি, যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার এই নতুন চ্যানেলটির পাশে থাকুন। আমি নিত্য প্রয়োজনীয় যত আইনি পরামর্শ লাগে আপনাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করব। আমার ফেসবুকেও আমার একটি পেজ আছে এবং প্রোফাইল আছে, মাহির তাজওয়ার লিখে সার্চ দিলেও হবে, এমনকি মাহিরের আইনি পরামর্শ এটা লিখলেও চলবে। এবং টিকটকেও আমার আছে, মাহির লয়ার লিখে সার্চ দিলে আমার আইডিটা চলে আসবে, সমস্যা নাই। আর আমার নাম্বার দেয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমার কাছ থেকে ফ্রিতে আইনি পরামর্শ নিতে পারবেন। আচ্ছা, তারপর বলি যে আপনারা অনেক সময় হচ্ছে মিথ্যে এবং হয়রানিমূলক মামলা খেয়ে থাকেন স্ত্রী কর্তৃক। স্ত্রীর সাথে আপনি একটু দুর্ব্যবহার করেছেন, মাঝে মধ্যে এরকম হয়। এখন দুর্ব্যবহার করার কারণে স্ত্রী অনেক সময় রাগ করে বাপের বাড়িতে গিয়ে আপনাদের নামে মিথ্যা এবং হয়রানিমূলক যৌতুকের মামলা দিয়ে থাকে। এখন স্ত্রী যদি আপনাদের নামে মিথ্যা হয়রানিমূলক যৌতুকের মামলা দেয় তাহলে আপনি কি করবেন? তাহলে কি আপনি আত্মগোপন করবেন, পালিয়ে থাকবেন? না, পালিয়ে থাকার কোনো দরকার নেই। মামলা হলে মামলা ফেস করবেন, মামলা প্রতিহত করবেন। মামলা থেকে যদি পালিয়ে থাকেন আপনি কিন্তু একটু শান্তিতে থাকতে পারবেন না। মামলা হলে মামলার নথি উঠাবেন, একজন আইনজীবীর পরামর্শ নেবেন, একজন আইনজীবী নিয়োগ করবেন যে জায়গায় মামলা হয়েছে সেই জায়গায় আইনজীবীর পরামর্শ নিয়ে আপনারা মামলা ফেস করে অতি শীঘ্রই কিন্তু মিথ্যে মামলা দিলে সে মামলা থেকে আপনি খালাস পেয়ে যাবেন, নির্দোষ প্রমাণিত হয়ে বের হয়ে আসতে পারবেন। যখন আপনি বের হয়ে আসছেন, আদালতে যদি এটা প্রমাণ হয় যে আপনি নির্দোষ, নির্দোষ থাকা অবস্থায় আপনাকে যে এই যে ১ থেকে ২ বছর আপনার ওয়াইফ হয়রানি, বউ হয়রানি করে গেল মামলা দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার বউর বিরুদ্ধে আবার কাউন্টার মামলা, সে যে আপনাকে হয়রানি করেছে, মিথ্যা মামলা দিয়েছে, কারো নামে যদি মিথ্যা হয়রানিমূলক মামলা দেওয়া হয়, তাদের নামে কিন্তু মামলা দেওয়া যায়। সেক্ষেত্রে কিন্তু আবার আপনার ওয়াইফ বা বউর নামে কিন্তু আপনি মামলা করতে পারবেন। এখন আজকে এখনো পর্যন্ত যারা লাইভে আছেন আমার সাথে, তারা প্রত্যেকেই একটু কষ্ট করে লাইক বাটনে টিপ দিয়ে লাইক করে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
মামলা করতেছে।
আসসালামু আলাইকুম।
তো মনির ভাই
উনি বাইরে গেছে, আসতেছে।
বল বল।
কথা কান করে এরকম ভাই নানান ঝামেলা।
দাঁড়ান, আমি কল দিচ্ছি।